যে আগের দিন যেটা বলা হয়েছিল যে আমি একটা কাজ করছি বড় নেকলেস, অনেক ফ্রেন্ডের রিকোয়েস্ট ছিল যেন আমি কাজটাকে তাকে দেখাই। আর এইটা মোটামুটি সাপোর্ট দেওয়া রেডি হয়ে গেছে, চলুন তাহলে এটা দেখানো যাবে। রাহুল দা বলো। এই কাজটা অনেকজন দেখতে চাইছিল, বুঝলে তো, আমরা কী ধরনের কাজ করি দেখতে চাইছিল সবাই। হুম
চা।
হুম আসছে। আমাদের এই ধরনের কাজ হয়। আগের দিন কাজটা সাপোর্ট দিচ্ছিলাম, পুরোটা তখন হয়নি। অনেকজনের রিকোয়েস্ট করছিল যে দেখানোর জন্য কাজটা, যে কী নেচারের কাজ হয় না হয়। এই পাথরগুলো সব আলাদা আলাদা, এই যে যত কার্ভের কালার আলাদা, সব পাথর আলাদা আছে। আর এখানে জয়েন্টের রাস্তা আছে সব, এগুলো সব এক একটা থাকা আছে, এক একটা। এই একটা সেন্টার পিস, এটা একটা জয়েন্টের জন্য রাস্তা। আবার তারপর একটা ছোট পিসে একটা জয়েন্ট, এখানের পর একটা জয়েন্ট হবে, এখানে একটা জয়েন্ট হবে, এদিকে একটা জয়েন্ট হবে। তারপর ছোটো ছোটো পার্ট বাই পার্ট সব জয়েন্টের রাস্তা করা আছে। এই আমাদের সব এরকম কাটিং করে দিতে হয়, এখানে পাথর বসে। আর টোটাল এর ইঞ্চি হচ্ছে 14 ইঞ্চি টোটাল লেন্থ আছে আমাদের। আর এই যে নিচের দিকে সব টানা জয়েন্টের রাস্তা করা আছে, এগুলো সব টানা জয়েন্টের রাস্তা আছে, টানা জয়েন্ট হবে, এটা কন্টিনিউ টানা জয়েন্ট হবে। এবার তার মধ্যিখানে মধ্যিখানে সব থাকা আছে, থাকা পার্ট বাই পার্ট করা আছে। কারণ আগের দিন কাজটা সাপোর্ট দিচ্ছিলাম তখন এরকম কাটিং হয়নি। আর এরকম গায়ে সব আমাদের বিল কেটে পরিষ্কার করে দিতে হয়। টোটাল নেকলেস হচ্ছে এটা, এটা সেন্টার পিস।
খাওয়া দাওয়া হলো রাহুল দা?
হুম।
এগুলো সব জয়েন্টের রাস্তা, এগুলো সব জয়েন্ট হয়, মঙ্গলসূত্র জয়েন্ট এগুলো। আচ্ছা, পার্ট বাই পার্ট করা আছে। যত চেনের দিকে যাওয়া হবে তত সব সিঙ্গেল জয়েন্ট। এখানে সব টানা জয়েন্টের রাস্তা এগুলো, এগুলো সব পার্ট বাই পার্ট থাকা। এটাকে হাইড করলেই হয়ে যাবে। এই যে এগুলো সব এখান থেকে সব টানা জয়েন্টের রাস্তা করা আছে। আর আমাদের সব এরকম স্টেপিংয়ের কাজ হয়। আগের দিন বলছিল সব শর্ট ভিডিওতে দেখাতে, বুঝলে তো? শর্ট ভিডিও করার থেকে ডাইরেক্ট দেখিয়ে দেয় ভালো। আর এখানে সব মঙ্গলসূত্র টানা জয়েন্ট হবে, এইগুলো মঙ্গলসূত্র জয়েন্ট। তো কাজটাকে দেখালাম, কিরম কি লাগলো জানাও। অনেক ফ্রেন্ডের রিকোয়েস্ট ছিল কাজটাকে দেখানোর জন্য, আমাদের কি নেচারের কাজ হয় না হয়। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম আমাদের কি নেচারের কাজ হয়, আর দেখাতেও পারলাম। ঠিক আছে, তো পাথর বসানো অবস্থায় একবার দেখে নিন। গেমিং রাহুল, কে গো এটা? দাদা আপনি কোথায় কাজ করেন? আমাদের লোকাল মার্কেটেই কাজ করি, বললাম না সেদিনকে। আর যে ব্রেসলেটগুলো পেন্ডিং আছে আমি দু একদিনের মধ্যে আপলোড দিচ্ছি, কালকের মধ্যে আশা করি ব্রেসলেট একটা দিয়ে দেবো আপনাদের।
ঠিক আছে? তো কাজ নিশ্চয়ই বোঝাতে পারলাম আমাদের কী ধরনের কাজ হয়। আর যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে যান। আর এরকম ধরনেরই কাজ আমরা করে থাকি, আমাদের এরকম ধরনেরই কাজ হয়, ঠিক আছে? তো আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম আর এবং দেখাতেও পারলাম আমরা কী ধরনের কী নেচারের কাজ করি, ঠিক আছে? তো চলুন, যে ব্যাঙ্গেলটা ব্রেসলেটগুলো যে পেন্ডিং আছে সেগুলো আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আশা করছি পছন্দ হবে আপনাদের। তোমার ফোনে পরিষ্কার বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
তাহলে চালাও, কেমন আসছে? আমাদের একজন বাড়িতে খেতে গেছিলো আর কেউ কাজ এসেছে, নোটিফিকেশন যায়, পরিষ্কার আসছে,
হ্যাঁ, পরিষ্কার।
কথা পরিষ্কার আসছে? হুম, ঠিক আছে। কলকাতা মার্কেটে করেন? হ্যাঁ, কলকাতায় কাজ করতাম। কলকাতায় লকডাউনের আগে কাজ করতাম। লকডাউন পড়ে যাওয়ার পর থেকে আমি কলকাতা ছেড়ে দিয়েছি। এখন আমাদের এখান থেকেই বাইরেকার সব জায়গার কাজ আমরা করি, বুঝতে পারলেন? তো আমাদের কাজের নেচার, আমরা কী ধরনের কাজ করি সেটা তো আপনাদের আমি দেখালাম। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন আমরা কী নেচারের কাজ করি, আমাদের কীরকম কাজ হয়। আর এই কাজটার টোটাল লেন্থ হচ্ছে প্রায় 14 ইঞ্চি সব মিলিয়ে। আর গোল্ডের ওয়েট এখনও মাপা হয়নি, পাথরের বাজেট ছিল 13 থেকে 14 ক্যারেটের মতো পাথরের বাজেট ছিল, ঠিক আছে? চলুন, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আর যদি এরকমই ভিডিও আপনারা দেখতে চান আমার চ্যানেলটির সাথে থাকুন। আর যাবতীয় যা কিছু প্রবলেম আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে যতখানি হেল্প আমার তরফ থেকে করা যায়, ঠিক আছে? চলুন, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য যে পেন্ডিং ব্রেসলেটগুলো পড়ে সেগুলো আমি নিয়ে আসছি। আশা করছি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? তো চলুন সাথে থাকুন, আমি খুব তাড়াতাড়ি আসছি।